আবারও কোয়েল পাখির ডিম আমরা হ্যাচিংয়ে নামিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো মোটামুটি খামারে ব্যস্ত থাকার কারণে আমরা নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে আমরা নিয়মিত ভিডিও আপলোড দেব। আজকে আমরা বেশ কিছু ডিম হ্যাচিংয়ে নামিয়ে দিলাম। তো আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে কোয়েল পাখির জিরো বাচ্চা থেকে শুরু করে 30 দিন পর্যন্ত কোয়েল পাখি পেয়ে যাবেন। তো এই ডিমগুলোর বয়স হচ্ছে আজকে 14 দিন। তো 14 দিন পর আমরা কোয়েল পাখির ডিমগুলোকে হ্যাচিংয়ে নামিয়ে দিই। যারা নতুন ইনকিউবেটর পরিচালনা করে তারা সবসময় একটি সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে 14 দিন পর যখন আমরা কোয়েল পাখি বা অন্য কোনো ডিম আমরা হ্যাচিংয়ে নামিয়ে দিব, সে সময় মেশিনের তাপমাত্রা এবং আর্দ্রতা কতটুকু রাখতে হবে সেটা আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। তো ইনকিউবেটরের তাপমাত্রা থাকবে 37.7 এবং ইনকিউবেটরের আর্দ্রতা থাকবে 75। ইনকিউবেটরের আর্দ্রতা এবং তাপমাত্রা যদি সঠিক থাকে আর যদি ডিম 20 ডিম হয় তাহলে ইনশাল্লাহ আপনারা 80 থেকে 85% হ্যাচিং রেট পাবেন। সামনে যেহেতু ঋতু পরিবর্তন হবে সেহেতু আপনারা কোয়েল পাখিকে দ্রুত ঠান্ডার ডোজটি করে দেবেন।